নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, তবে কদিন একটু শরীরটা খারাপ ছিল, কিন্তু এখন দুজনেই সেরে উঠেছি আর বেশ ভালোই আছি। আমাদের মেলবোর্নে কিন্তু এখন খুব ঠান্ডা পড়ছে এবং অনেক দিন আগে থেকেই ঠান্ডাটা পড়ে গেছে। আমি কৌস্তুভ দুজনেই এই সিজন চেঞ্জের সময় যে ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর সেসব সেরে সবে উঠলাম। যাই হোক, আজকের ব্লগে আসি। আজকে আমরা ছুটির দিন দেখে একখানা বেশ অনেক দিন আগেই গিয়েছিলাম সিটির খুবই কাছে একটা খুব সুন্দর জায়গাতে। হঠাৎই একদিন গুগল ম্যাপে জায়গাটা দেখলাম যে সিটির এত কাছাকাছি, আর দেখেও মনে হলো যে জায়গাটা বেশ ভালো। তো আমি আর কৌস্তুভ একটা ছুটির দিন দেখে বেরিয়ে পড়লাম। আজকে আমরা উঠে পড়েছি 86 ট্রামে। আমাদের গন্তব্য হলো এই 86 ট্রাম 63টা স্টপেজ পার করে 1.5 ঘন্টা পর যেখানে গিয়ে থামবে, অর্থাৎ একদম লাস্ট স্টপেই নামবো আমরা, সেখান থেকে একটু হাঁটা পথ। আর জায়গাটার নাম হলো প্লেন্টি গর্জ পার্ক। মেলবোর্ন শহরের পরিবহন ব্যবস্থার মেরুদণ্ডই হলো এই ট্রাম, এবং মেলবোর্ন সিটিটা কিন্তু ফ্রি ট্রাম জোনের মধ্যে পড়ে। সিটির মধ্যে ট্রামে চড়ে তুমি যেখানেই যাও না কেন বা ঘোরাফেরা করো, তার জন্য কোনো ভাড়া দিতে লাগে না। যখন ট্রাম ওই সিটির বাইরে যায় এবং সেটা অ্যানাউন্স করে দেয় যে অমুক জায়গার পর থেকে এবার ফ্রি ট্রাম জোনের বাইরে যাচ্ছি আমরা, তো তখন ভাড়া লাগে। এবং প্রতি 5 মিনিটে করেই একটা করে ট্রাম চলে আসে, বেশি অপেক্ষাও করতে হয় না। তাহলেই ভাবো সারাদিনে কত মানুষের সুবিধে হয় এই ট্রাম পরিষেবার জন্য, এবং সেই পরিষেবাটা টোটালি ফ্রি। এটা সত্যিই খুব প্রশংসনীয় ব্যাপার। এই দেখো কত বড় জায়গা জুড়ে এই সিমেট্রিটা রয়েছে। দিনের বেলা তো দেখতে খুবই পিসফুল লাগছে, এবার জানি না রাতের বেলা কেমন হবে। ফাইনালি লাস্ট স্টপটা এসে গেছে। এই জায়গাটার নাম হলো 71 RMIT plenty road. তো এখানে নেমে আমরা এবার একটু হাঁটলেই ওই ওয়েটল্যান্ডটাতে প্রথমে গিয়ে পৌঁছাবো। হঠাৎ মনে হচ্ছে না সব কিছু যেন থেমে গেছে, চুপচাপ হয়ে গেছে। জায়গাটা সত্যিই এরকম শান্ত আর নিরিবিলি।
Huh? Because I think it's good. I don't have like much like social skills, and like I think I need to.
এখানটায় আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে, পরিবেশটা খুব পিসফুল আর নানা রকম জলজ পাখির ডাক বেশ অন্যরকম লাগছিল। লোকজনও একদমই নেই, মাঝে সাঝে একজন দুজন দেখা যাচ্ছিল, তাও অনেকক্ষণ পরে পরে। তো খুবই ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ। ওয়েটল্যান্ডের ওখানটাতে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর এবার আমরা যাচ্ছি প্লেন্টি গর্জ পার্কের দিকে। অনেক বড় এরিয়া, তো কোন দিকে যাব কোন দিকে কি আছে কিছুই বুঝতে পারছিলাম না। ম্যাপে বিশেষ কিছু তেমন দেখাচ্ছিল না, জাস্ট জায়গাটা দেখাচ্ছিল যে অনেক বড় একটা এরিয়া, তো তুমি যেদিকে খুশি যেতে পারো। একেবারেই ওই যেদিকে দু চোখ চায় চলে যাওয়া, ঠিক তাই করলাম আমরা। গুগল ম্যাপ বন্ধ করে একদম যেদিকে মন চায় চোখ বন্ধ করে হাঁটা দিলাম। আর কয়েক পা হাঁটার পরেই খুব সুন্দর এই ভিউটা দেখতে পেলাম। তোমরা জানি না ভিডিওতে দেখে বুঝতে পারছো কিনা, জায়গাটা কিন্তু বেশ উঁচু নিচু, কোথায় খুবই ঢালু আবার কোথাও বেশ অনেকটা উঁচু, বেশ কষ্ট হচ্ছিল উঠতে বা হাঁটতে। এখানে আমরা দাঁড়িয়ে দূর থেকে দেখতে পাচ্ছিলাম একটা জায়গায় কম করে 50খানা Kangaroo তো ছিলই, বাট যত আমরা হেঁটে হেঁটে ওদের কাছে অবধি যাচ্ছিলাম তত ওরা এদিক ওদিক পালাচ্ছিল, কারণ এরা তো একেবারেই বন্য। এটা না তো কোনো সেরকম ট্যুরিস্ট স্পট বা কোনো স্যাংচুয়ারিও নয় যে সেখানে পশু পাখিদের রক্ষণাবেক্ষণ হয়, সুতরাং মানুষের সাথে বিশেষ ওরা অভ্যস্ত নয় আর কি। আর না তো খুব শহরের কাছাকাছি জায়গা, মানুষজনের বাড়ি আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, তবে খুব বেশি তো লোকজন নেই এখানে। আর জায়গাটা যেহেতু দেখছো অনেকটা বড় এরিয়া, তো এত বড় জায়গা ওদের নামে থাকতে ওরা কেনই লোকের বাড়িতে ঘুরতে যাবেই বলো। আর বন্যদেরকে বনে দেখার মজাটাই আলাদা, তাই না? তবে Kangaroo রা কিন্তু ওই রীতিমতো বনে থাকে না, জঙ্গলে একদমই থাকে না। ওরা একটু এরকম ফাঁকা মাঠ, ঝোপঝাড়, বড় বড় গাছ, তার নিচে ছোটোখাটো ওই দেখতেই পাচ্ছ যেরকম জায়গাটা একটু শুকনো ঘাস হ্যান ত্যান এই টাইপের জায়গায় থাকতে ভালোবাসে। বেশি ঘন জঙ্গল ওরা কিন্তু থাকে না। আর আমরা আজকে যেই টাইমটাতে গিয়েছিলাম টাইমিংটা জাস্ট পারফেক্ট ছিল, কারণ Kangaroo দেরকে সবচেয়ে বেশি দেখা যায় হয় অনেক সকালে ভোরবেলার দিকে, নয়তো এই ঠিক বিকেল থেকে সন্ধ্যার দিকটাতে। এখানটাতে জানি না ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারছো কি না যে মাঠটা হঠাৎ করে কতটা উঁচু।
এখানটাতে আর একটা ওয়েটল্যান্ড আছে, তবে এটা অনেক বড় আগেরটার থেকে।
এখন সবার নজর আমাদের দিকে। তবে এরা যেহেতু ওয়াইল্ড Kangaroo, এদের বেশি কাছে যাওয়া সেফ হবে না, কারণ এরা কিন্তু ভালোই মারকুটে হয়। তো একটু একটু কাছে যাচ্ছি যাতে ওদের মনে না হয় যে আমি ওদেরকে কোনোভাবে হার্ম করতে পারি বা কষ্ট দিতে পারি।
তবে জায়গাটার সাথে সাথে ওয়েদারটাও আজকে দারুণ ম্যাজিক্যাল ছিল। মানে জাস্ট এখানে আকাশটা দেখো, কালারটা দেখো। আমি কিন্তু খুবই প্রকৃতি প্রেমিক এবং একটু ওই ভাবুক গোছের, কারণ আমার যেরকম ভালো লাগে রোদের ঝলমলে ব্যাপারটা, তেমনি মেঘলা আকাশ, মেঘলা দিন বা বৃষ্টিও আমার ভীষণ পছন্দের। আর যদি মেঘ আর রোদ দুটো একসাথে মিশে যায়, ওটা আমার মতে বেস্ট ওয়েদার, আর কি বলবো একদম ম্যাজিক, পিওর ম্যাজিক, যেটা এই দিনে আমরা দেখতে পেয়েছিলাম। তোমরাও একটু পরে দেখতেই পাবে, জাস্ট ওই সানসেটের টাইমটা আসুক। আমার জাস্ট কিছু বলার নেই, এই ওয়েদারটা এখানে দেখার পর আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলেছিলাম ওখানেও, আর ভিডিওটা বানাতে গিয়ে বা তোমাদের সাথে শেয়ার করতে গিয়েও যতবার এই মোমেন্টটা দেখেছি ততবার আমার মানে কি বলবো মনটা ভরে গেছে জাস্ট।
ও ওয়াও।
এখন আমরা প্লেন্টি জর্জ থেকে বেরিয়ে এসেছি, রাস্তায় এসে উঠেছি, আর দূর থেকে তোমাদের একটু জাস্ট দেখাচ্ছি জায়গাটা কত বড়। তাও এটা আমি একটা কর্নার থেকে জাস্ট ভিডিওটা নিয়েছি, তো পুরোটা ঘুরতে পারলে আরও কত বড় হবে তার নেই ঠিক।
রাস্তার একদম পাশেই লেকটার আশেপাশে কত Cacatua রয়েছে দেখো। এবার ফিরতে হবে সিটির দিকে। ট্রাম আসতে আর একটু দেরি আছে, 5-10 মিনিট, তবে সন্ধে হয়েই যাবে ট্রামে উঠতে উঠতে। আস্তে আস্তে আমাদের খিদেও পেয়ে যাচ্ছে। এখান থেকে বেশ কিছুটা সিটির দিকে এগিয়ে যাওয়ার পর প্রেস্টন বলে একটা জায়গা আছে, ওখানে আমাদের খুব পছন্দের একটা ইটালিয়ান রেস্টুরেন্ট রয়েছে, ওখানটাতেই আজকে ডিনার করব ঠিক করেছি। বেশ মন আর পেট ভরে খাওয়া দাওয়া হলো। এখানকার খাবারটা আমাদের খুবই পছন্দের, কারণ এখানে খাবারের ফ্লেভারটা বেশ একটু অথেন্টিক হয় আর খাবারের পরিমাণটাও ঠিকঠাকই থাকে, খুব একটা কম হয় না। দোকানের সাজসজ্জাটাও বেশ ছিমছাম, কোজি আর একটু ক্রিয়েটিভও। এবার বাড়ি ফেরার পালা। আজকে বিকেল থেকে সন্ধে পর্যন্ত সময়টা আমাদের তো খুব ভালোই কেটেছে। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা subscribe করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। ইচ্ছা হলে comment করে জানাতে পারো ভিডিওটা তোমার কেমন লেগেছে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.